ন্যায়যাত্রার মাঝে রাজনীতিতে নয়া মোড়। মুর্শিদাবাদে রাহুল গান্ধীর ন্যায়যাত্রায় সটান হাজির সিপিএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। এক ফ্রেমে রাহুল, সেলিম, অধীর। ইন্ডিয়া সমীকরণে নতুন বদল। সামনেই লোকসভা ভোট, তার আগে সরগরম ইন্ডিয়া সমীকরণ। কংগ্রেস আর তৃণমূলের মধ্যে বোঝাপড়া হবে লোকসভা ভোটে, এটাই এখন লাখ টাকার প্রশ্ন। বুধবার বহরমপুরে এসে তৃণমূল আর কংগ্রেসের মাঝে সম্পর্ক নিয়ে সিপিআইএমকে নিশানা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সিপিআইএমের জন্য কংগ্রেসের সাথে সম্পর্ক খারাপ হয়েছে দাবি করেছেন মুখ্যমন্ত্রী।
কংগ্রেসের সাথে আমাদের আন্ডারস্ট্যান্ডিং ভালো ছিল, যদি কেউ খারাপ করে থাকে তার নাম সিপিএম পার্টি। সিপিএম আজকে সবচেয়ে বড় দালাল হয়েছে ওদের।
ন্যায়যাত্রার শুরু থেকেই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিশানা করছেন রাজ্যের কংগ্রেস নেতৃত্ব। বহরমপুরে স্টেডিয়ামে সভা করা থেকে উত্তরবঙ্গে পোস্টার ছেঁড়া, বারবার তৃণমূলকে নিশানা করেছেন প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী।
এত বড় একটা জাতীয় নেতা বিহারে বক্তৃতা দিয়ে এলো, পশ্চিমবঙ্গে বক্তৃতা দেওয়ার তার কোনো অধিকার নেই। নানা বাহানায় তার বক্তৃতা দেওয়ার সুযোগ তাকে কেড়ে নিচ্ছে। অথচ এখানকার যিনি মুখ্যমন্ত্রী তার পদযাত্রায় অসুবিধা নেই, তার বক্তৃতা অসুবিধা নেই, তার কোনো কিছুতে অসুবিধা নেই, সব অসুবিধা rahul gandhi। সরকার চাইছে এমন কিছু হোক যাতে rahul gandhi পদযাত্রা নিয়ে একটা বদনাম তৈরি হয়, rahul gandhi পদযাত্রা নিয়ে বিরূপ সমালোচনা হয়। সেই লক্ষ্যে প্রশাসন সম্পূর্ণভাবে অসহযোগিতা করছে।
বুধবার মুখ্যমন্ত্রী দাবি করেছেন কংগ্রেসকে আসন ছাড়তে চেয়েছিলেন তিনি।
আমি তো দুটো সিট দিতে চেয়েছিলাম মালদায়, একটাও এমএলএ নেই, বলে হবে না। আমি বললাম কটা চাই? 42, 42-এ 42, 42টাই হারবে আর বিজেপি জিতবে, আর বাংলায় এসে তারা মস্তানি করবে, লুট করবে, মানুষকে খুন করবে, অত্যাচার করবে, তাড়াবে। আমি হতে দেব না। আমার ক্ষমতা আছে, হিম্মত আছে, আমি বিজেপিকে লড়তে পারি।
রাজনৈতিক মহলের দাবি, ন্যায় জোড়ো যাত্রা ভারত জোড়ার কথা বললেও বাংলায় ইন্ডিয়া জোটে বাড়িয়েছে ফাটল। তবে ইন্ডিয়া জোট নিয়ে এখনো আশাবাদী কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব। এদিন কংগ্রেস নেতা জয়রাম রমেশ দাবি করেছেন, তৃণমূল ও কংগ্রেস নেতৃত্বকে সামনাসামনি বসে সিদ্ধান্ত নিতে হবে এ রাজ্যে কে কটা সিটে লড়বে। সবাইকে মাথায় রাখতে হবে এখানে লোকসভার জন্য জোট, বিধানসভার জন্য জোট নয়।
एक जॉइंट स्टेटमेंट की ज़रूरत है कि हम इतने सीट में लड़ेंगे और अलग अलग पार्टियां कितने सीट में लड़ेंगे। पर जो कुछ बोलना है आमने सामने हमारे नेताओं के बीच में बात होगी और मुझे पूरा विश्वास है कि कुछ ही दिनों में एक संयुक्त फॉर्मूला निकाला जाएगा, एक तरफा फॉर्मूला नहीं, आमने सामने बातचीत की ज़रूरत है।
और सभी लोगों को कांग्रेस पार्टी में, तृणमूल में, सभी पार्टी में लोगों को ये पहचानना चाहिए, नेताओं को ये पहचानना चाहिए कि ये लोकसभा चुनाव के लिए गठबंधन है, विधानसभा के लिए नहीं।
তবে এদিন জয়রাম রমেশের প্রেস কনফারেন্সের পরেই ন্যায় যাত্রায় এসে রাহুল গান্ধীর সাথে দেখা করেছেন সিপিএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। সাথে ছিলেন সিপিএমের রাজ্য নেতারা। এক ফ্রেমে রাহুল গান্ধী আর অধীর চৌধুরীর সাথে দেখা গিয়েছে সেলিম সুজনদেরও। ঝান্ডা নিয়ে ন্যায় যাত্রায় এসেছেন সিপিআইএমের কর্মী সমর্থকেরাও। রাহুলের সাথে সাক্ষাতের পর সেলিমের গলাতেও ছিল বাম কংগ্রেস জোট নিয়ে আসার সুর।
এখনও দাঁড়িয়ে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, ধর্মনিরপেক্ষতার জন্য, যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে মজবুত করার জন্য, স্বৈরতান্ত্রিক শাসনের বিরুদ্ধে সংসদীয় গণতন্ত্রকে রক্ষা করার জন্য, মানুষের কল্যাণে যখন কাজ করবে তখন মধ্যপন্থী এবং বামপন্থীদের যে ঐক্য, সেটা কংগ্রেস এবং বামের মধ্যে সেই ঐক্য প্রতিফলিত হয়।
রাজনৈতিক মহলের দাবি, মুখ্যমন্ত্রীর মুর্শিদাবাদ সফর আর কংগ্রেস নিয়ে মন্তব্যের ঠিক পরের দিনই রাহুলের সাথে সাক্ষাৎ করে কংগ্রেসের আরও কাছে আসার বার্তা দিল সিপিআইএম। তবে এই সাক্ষাৎ ভোটের বোঝাপড়া কি প্রভাব পড়বে, থাকছে সেই প্রশ্ন। তবে এই সাক্ষাতের ভোটের বোঝাপড়ায় কি প্রভাব পড়বে, থাকছে সেই প্রশ্ন। সিপিএম এর এই পদক্ষেপের পর আক্রমণের ঝাঁঝ বাড়িয়েছে তৃণমূলও। সিপিএমকে নিশানা করে টুইট করেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, রাহুল গান্ধীর সঙ্গে আজ যে সিপিএম আদিক্ষেতা করে ছবি তুলছে, তারাই রাহুলের ঠাকুমাকে বলেছিল ডাইনি। রাহুলের বাবার কার্টুন এঁকে দেওয়াল লিখেছিল, গলি গলি মে শোর হ্যায়, রাজীব গান্ধী চোর হ্যায়। তাকে ক্ষমতাচ্যুত করতে বিজেপির সঙ্গে হাতও মিলিয়েছিল। এখন একা লড়লে 42 আসনে জমানত জব্দ। তাই পাগলের মতো হ্যাংলামি করে বেড়াচ্ছে CPM. Bureau report, Imagine Community Media.